আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এখানে আসছি জেলখানাতে। তো জেলখানাতে যাওয়ার সময় দেখতেছি যে অনেক লোকের ভিড়। তো এখানে জানতে পারলাম যে এখানে যারা জেলের ভিতরে আছে তাদের সাথে দেখা করার জন্য এখানে তাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সবাই চলে আসছে। কিন্তু আস্তে আস্তে জানতে পারতেছি যে অপেক্ষা, তারা যে তাদের লোকের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতেছে এবং কি এখানে টিকিটের ব্যবস্থা আছে। তো টিকিট কাটতে হয়, টিকিট কাটার পর ওই স্লিপগুলো ভিতরে জমা দিলে তারপর ভিতর থেকে তাদের ঠিকানা দেওয়া আছে, ওই ঠিকানা অনুযায়ী ডেকে দেয়। এই যে একজন একজন করে ঢুকতেছে, আবার একজন করে বের হয়ে আসতেছে আসতেছে কথা বলে। জেলখানা মূলত একটা কষ্টের জায়গা। এই জায়গাতে আরাম করে থাকা যায় না, এটা কষ্টেরই জায়গা, সবাই জানে এবং সবাইকে মানতে হয়। যারা অপরাধ করে তাদের জন্য এই জেলখানা অব্যাহত, বাধ্যগতভাবে জেলখানায় রাখা হয়। আসলে মূলত যাদের মামলা এবং মামলা হয় তাদের ই হয়, অপরাধগুলা বেশি হয়ে যায়, তখন কোর্ট থেকে ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে নিয়ে তাদেরকে আটকানো হয় অপরাধ থেকে। তাই আমরা মনে করব যে অপরাধ থেকে দূরে থাকার জন্য বেটার হবে। তবে যত দূর সম্ভব অপরাধ থেকে দূরে থাকাই সেটাই ভালো। এই যে লোকগুলা দেখতেছেন অপেক্ষা করতেছে তাদের ভাই ব্রাদার তাদেরকে দেখা করার জন্য, যারা জেলখানার ভিতরে আছে। তো এই যে একটা লোক আসতেছে, আসলে অপেক্ষার প্রহর অনেকটা কষ্টের, যা এক জায়গায় দাঁড়ায় থাকতে অপেক্ষার সময় যায় না, আস্তে আস্তে দিনও গড়িয়ে যাচ্ছে। তো তবে এখনকার যুগে দিনকাল বেশি ভালো না, খুবই খারাপ। একজনের উপর আরেকজনের দোষারোপ চাপিয়ে তাদেরকে মামলা দিয়ে জেল খাটায়, এটাই এখনকার বাংলাদেশে অবস্থা এরকম। তবে আপনারা যেখানে থাকেন না কেন সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, যাতে অপরাধ আপনার দ্বারা কোনো ঘটিত না হয়। আমি মূলত এখানে বসে বসে তাদের ভাবসাব দেখতাছি যে কে কেমন করতেছে। অপেক্ষার সময়টা আসলে কষ্টের, যাই হোক তারপরেও মানুষ তাদের আত্মীয় স্বজনকে সাথে দেখা করার জন্য অপেক্ষা করতেছে। তবে তবে একটা জিনিস বুঝতে হবে, কোনো মায়ার টানে তাদের সাথে দেখা করার জন্য ছুটে আসে সেই গ্রাম থেকে শহরে জেলখানার।
এটা হচ্ছে জামালপুর জেলার জেলখানা। তো এখানে সাধারণত খারাপ লোকে থাকে, অপরাধ যারা করে তাদের কেসের রায় হয়, তাদের সাজা হয়। যখনই তাদের সাজা হয় তখনই এই জেলখানার ভিতরে তাদেরকে দুই বছর, এক বছর, পাঁচ বছর সাজা দিয়ে থাকে। তারা তখন এই জেলখানাতে থাকে। এই যে জেলখানার পাশে একটা কই গাছ দেখতেছেন, এটা নতুন জেলখানা হচ্ছে, এখানে লোকজন থাকবে। সামনে একটা পুকুরের মতো। তো আমরা সচেতন থাকব। তো অন্য কোনো ভিডিও নিয়ে আবার নতুন করে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।